হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে প্রিমিয়াম কটন শাড়ি নিয়ে আজকে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কটন শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে, প্রত্যেকটা বলতে কি কয়েকটা শাড়ি, বেশিরভাগ শাড়ি খুলে দেখাবো এবং বাকি শাড়িগুলো আজকে ভাঁজের উপরে দেখিয়ে দিব আপনাদেরকে। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কটন, যেটা হলো এইট্টি পার্সেন্ট সুতি আছে এবং টোয়েন্টি পার্সেন্ট সিল্ক মিক্স করা আছে, তো তার জন্য এটার নাম দেওয়া হয়েছে প্রিমিয়াম কটন। এই প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, দেখেন ব্লাউজটা হবে এটা, এবং পুরো বডিটা অল ওভার কাজ করা শাড়িগুলো। শাড়িগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকা করে। তো দেরি করবেন না, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা, মিষ্টি কালারের উপরে। দেখেন এটা এখন যেটা খুলবো এটা হলো হাওয়াই মিঠাই কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফার প্রাইসে চলতেছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা করে, সেগুলো আমরা এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। তো অবশ্যই নিয়ে নেবেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, কিন্তু প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। দেখেন ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেরি করবেন না, যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনার ক্যাশ অন ডেলিভারিতে। শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে শাড়িগুলো নিতে হলে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আরেকটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা youtub, যারা আমাদের facebook page থেকে দেখবেন তারা আমাদের অবশ্যই facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা সুতার কাজ করা শাড়িগুলো, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোর ভিতরে। প্রাইস দিচ্ছি মাত্র আটশো করে। তো দেরি করবেন না, এখন বাকি শাড়িগুলো আজকে ভাঁজের উপরে দেখাই দিব। প্রত্যেকটা শাড়ি খোলা সম্ভব না, কেননা খুললে ভিডিওগুলো অনেক লং হয়ে যাবে। তো এখন যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাবো। দেখেন ইয়েলো কালার, দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে দিতে হবে যারা অর্ডার করবেন। দেখেন এটা হলো পেঁয়াজ কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস মাত্র আটশো। দেখেন লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো। তো আমাদের facebook পেজটি কিন্তু একেবারে নিউ, তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের facebook পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং আজকে বৃহস্পতিবার, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারবেন। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি খোলা আছে, বা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। সেটার কারণটাও বলে দিই, যেহেতু আপনারা অনেকেই বলেন মেসেজ দেওয়ার পর যে ভাইয়া ডেলিভারি চার্জ কেন আগে বিকাশ করবো, ক্যাশ অন ডেলিভারি না। ঢাকার ভিতরে হন আর ঢাকার বাইরে হন, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এ কারণেই যে অনেক আপুরা ভাইয়ারা অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পর কি করে তারা যে কোনো একটা ইস্যু দেখায় যে ভাইয়া আমি ঢাকার বাইরে চলে গেছি বা আমি এখন পার্সেলটা রিসিভ করতে পারবো না, পার্সেলটা ক্যান্সেল করে দেন, সেহেতু আমাদের লস। তো আমার একটা পার্সেল গেল, অনেকদিন আটকায় রইলো, তো পার্সেলটা কিন্তু লস হলো যে বিক্রি করতে পারলাম না প্রোডাক্টটা, বা ডেলিভারি চার্জটাও কিন্তু আমার থেকেই কাটে। আপনারা না রিসিভ করলে কেউ ডেলিভারি চার্জটাও দিতে চান না। তো তার জন্য আমরা এই সিস্টেমটা চালু করছি যে ডেলিভারি চার্জ যে আগে বিকাশ করবে তার পার্সেলটাই কনফার্ম করা হবে, সে ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাইরে হোক। প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও অনেক কালেকশন আছে। তো আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে।